আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো পাকিস্তানি স্টাইলে স্ট্রেট কামিজ কীভাবে কাটিং করতে হয়। কিছুদিন আগে আমি এটা লাইভে এসে কাটিং করেছিলাম আর আজকে দেখাচ্ছি এর পুরো ভিডিও। এখানে আমি আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, যেটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। আর ভাঁজ করার সময় একটি বিষয় আমি খেয়াল রেখেছি, সেটা হচ্ছে আমি ঘের এবং সেলাই মার্জিন সহ যতটুকু কাপড় লাগবে ঠিক ততটুকু কাপড়ই আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি। এই যে আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। এবার আমি এর এক সাইডে দাগ দিয়ে নিচ্ছি, এর এখান থেকে আমি আমার বাকি মেজারমেন্টগুলো শুরু করব, অর্থাৎ লম্বা পাশের মেজারমেন্টগুলো দিচ্ছি। আমি বগলে লম্বার জন্য দিয়ে দিয়েছি হলো প্রায় আট ইঞ্চির মতো কাপড় মানে দাগ। আর এটা যেহেতু লুজ ফিটিং জামা তাই একটু লুজ মানে সব কিছুতে একটু বাড়তি মাপ আমি দিয়ে দিয়েছি। আর হিপ লাইনে দিয়ে দিয়েছি হচ্ছে বাইশ ইঞ্চি নিচে, সাড়ে বাইশ ইঞ্চি নিচে, আর টোটাল লম্বাটা দিয়েছি বিয়াল্লিশ ইঞ্চি। আর এখানে আমাদের কিন্তু কোনো কোমরের মাপ থাকবে না, যেহেতু এটা স্ট্রেট মাপ, শুধুমাত্র বডি পাশ এবং হিপ পাশের লাইনের মাপ থাকবে এবং ঘেরের মাপ থাকবে। তাই আমি এখানে তিনটা লাইন করে নিয়েছি এবং প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমি দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। হিপ পুটের অংশে আপনারা আপনাদের পুটের মাপটা নেবেন, যে কাঁধের অংশ থেকে মাপটা নিয়ে যেটা আসবে তার অর্ধেক করে সেই মাপটা বসিয়ে দিবেন। সেম মাপটাই কিন্তু বডি পার্টের লাইনে বডি লাইনে বসিয়ে দিবেন। তবে এটা যেহেতু লুজ কামিজ তাই আমি কিন্তু কাঁধের অংশেও সামান্য পরিমাণ কাপড় বেশি রেখেছি। আর সেমভাবে কিন্তু আমি সেম মাপটাই আমি বডি লাইনে বসিয়ে দিলাম। এবার এই দুটো পয়েন্টকে একসাথে মিলিয়ে দিয়ে আমি একটি বক্স তৈরি করে নিচ্ছি। আর এই বক্সেই আমি রাউন্ড করে আর্ম হোলের জন্য ক্রস লাইনটা করে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের সামন পার্ট এবং পেছন পার্ট উভয় পার্ট মিলেই কিন্তু এই রাউন্ড অংশটা কাটিং করা হবে। আচ্ছা, এই ক্ষেত্রেই আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে তালপাটটার মাপটা নেবেন। আর এই যে আমরা প্রথমেই যে আর্ম হোলের জন্য বক্সটা রেডি করেছিলাম, সেই বক্সের পয়েন্ট থেকেই আমরা এক ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে দেব, দিয়ে মানে আরও একটি পয়েন্ট তৈরি করে নিব। আর এই পয়েন্টটাই হচ্ছে তালপাটের পয়েন্ট। এখন এই পয়েন্টটার সাথে শোল্ডার পয়েন্টটাকে আমরা মিলিয়ে দিচ্ছি সেমভাবেই যেভাবে আমরা আর্ম হোলের জন্য বক্সটা রেডি করেছিলাম। এখন এখানে যে বক্সটা ক্রিয়েট হলো, এই বক্সেই কিন্তু আমরা সুন্দর করে আবারও রাউন্ড করে দাগ দিয়ে নিয়ে তালপাটের জন্য কেটে নেব। আচ্ছা, গলাতে আমি এখানে পৌনে তিন ইঞ্চি পরিমাণ চওড়া রেখেছি আর হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে দিয়েছি। তবে আমি গলাটা এখন কাট করব না, যেহেতু আমি গলাতে একটু ডিজাইনের কাজ করব, তাই আমি যখন সেলাই করব তখন এটাকে কাট করে নেব। আমি বডিতে দিয়েছি চুয়াল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ এগারো ইঞ্চি, আর হিপ লাইনে দিয়েছি বারো ইঞ্চি, আর ঘের লাইনে দিয়েছি তেরো ইঞ্চি। তবে আমি এই ক্ষেত্রে একটু লুজ নিয়েছি, আরও একটু লুজ নিয়েছি, চোদ্দো ইঞ্চি দিয়ে দিয়েছি। তবে মোট হিসাব হচ্ছে স্ট্রেট কামিজের আপনি বডি পার্টে যা দিবেন তার এক ইঞ্চি দিবেন হিপ লাইনে, তার থেকে এক ইঞ্চি বেশি দিবেন ঘেরের লাইনে। এই হচ্ছে বিষয়। আর এই এখন এই প্রত্যেকটা পয়েন্টকে আমি মিলিয়ে দেব স্কেলের মাধ্যমে।
এই যে মিলিয়ে দেওয়া অংশগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমি স্লাইড ওপেনটা কোত্থেকে করব সেটা আমি মেপে নিচ্ছি। কাঁধের অংশ থেকে আমি টোটালে এখানে ছাব্বিশ ইঞ্চি নিচে স্লাইড ওপেন নিচ্ছি। আপনি পঁচিশও নিতে পারবেন, সাতাশও নিতে পারবেন, আপনার পছন্দ। তবে পাকিস্তানি স্ট্রেট কামিজগুলোতে কিন্তু স্লাইড ওপেনটা একটু নিচ থেকেই দেওয়া হয়ে থাকে। এখন আমি দাগ দিয়ে নেওয়া জায়গা অনু জায়গাগুলোতে মার্জিনের কাপড় প্রয়োজন অনুযায়ী রেখে আমি এটাকে পুরোটাকে কাট করে নেব। তবে আপনার সেলাই করতে যতটুকু মার্জিনের কাপড় রাখা প্রয়োজন সেই অনুযায়ী কাপড় রেখেই কিন্তু আপনারা কাপড়টাকে কাট করবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার পেজটা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যারা সেলাই কাজে একেবারে নতুন তাদের কথা চিন্তা করেই কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও ছোটো ছোটো আকারেও আপলোড করে থাকি। তাই নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রত্যেকটা পয়েন্ট কেটে নেওয়া পয়েন্টগুলোতে, জয়েন্ট পয়েন্টগুলোতে আমি টিক চিহ্ন দিয়ে নিচ্ছি। আর এই যে আমি তালপাটের অংশতে রাউন্ড দি রাউন্ড করে দাগ দেইনি, সেটা এখন দিয়ে নিলাম। দিয়ে এবার এই রাউন্ড করে নেওয়া অংশটাকে আমি সুন্দর করে কাট করে নেব। আর এটা শুধুমাত্র সামন পাটের জন্য কাট করব, পেছন পাটের অংশটাকে বের করে দেব। তারপর এখন আমি এটাকে কাট করে নিলাম। আর এই তো আমার কামিজে কাটিং করা হয়ে গেছে। এবার এর হাতাটাকে আমি কাট করে দেখাবো। এই হাতাটার জন্য আমি টোটালি বিশ ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়ে নিয়েছি, যেটা এক সাইড করে নিয়ে আমি দাগ দিয়ে মাপগুলো দেওয়া শুরু করলাম। আর এবার এর ডাউন দিয়ে দিয়েছি হলো সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। আর আমাদের বডি পার্টের চার ভাগের পাঁচ ভাগের এক ভাগ এখানে আর্ম হলে লম মানে হাতার বগলের লম্বা হিসেবে আমরা দিয়ে দেব। আমি এখানে সাড়ে আট ইঞ্চি পরিমাণ দিয়েছি। আর হাতার মুহুরি আমি ছয় থেকে সাত ইঞ্চি পরিমাণ দেবো, অর্থাৎ এটা যেহেতু মাইক হাতার মতো হবে তাই হাতার মুহুরিতে আমি লুজ রেখেছি। এবার দাগগুলো আমি মিলিয়ে নিলাম। এবার একটা স্কেলের মাধ্যমে আমি হাতার ডাউনের অংশটাকে একটু অ্যাঙ্গেল করে দাগ দিয়ে দিলাম। এবার এটাকে রাউন্ড করে দাগ দিয়ে নিচ্ছি হাতার রাউন্ড শেপটার জন্য। একটা স্কেলের মাধ্যমে আমি নর্মালভাবে যেভাবে মুহুরি দিয়ে মুহুরির মাপ দিয়ে দাগ দিয়ে নিই সেই দাগটা দিয়ে দিলাম। সেমভাবেই ওই মাপে ওই অংশেই আমি শেপ স্কেলটা বাঁকা করে নিয়ে মাইকের হাতার শেপটা দিয়ে দিলাম। ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন আমরা কীভাবে আমি এই দাগটা কীভাবে দিলাম। জাস্ট আপনারা যারা সেলাই কাজে নতুন তাদের বোঝার সুবিধার্থে আমি দুইবারে দাগটা দিয়ে আপনাদেরকে দেখালাম। এতে করে আপনাদের ড্রয়িংটা একদম স্ট্রেট হবে, সে সাথে সেলাইটাও কিন্তু স্ট্রেট হবে। এই তো দাগ দিয়ে নেওয়া জায়গাগুলোতে আমি সুন্দর করে কাট লাগিয়ে নেব। তবে অবশ্যই অবশ্যই আবারও বলছি, সেলাইয়ের জন্য মার্জিনের কাপড় আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রেখে নেবেন। এবার এই কাপড়টাকে এখানে যেহেতু দুটো হাতা তাই চারটি পার্ট রয়েছে, দুটো পার্ট সরিয়ে নিয়ে আর দুটো পার্টের ওপর মধ্যে আমি এটাতে তালপাট কেটে নেব। এই যে আমি হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এই হাফ ইঞ্চি ডিপ করেই কিন্তু আমরা এই তালপাটের অংশটা কেটে নেব। যে অংশটা আমি পয়েন্ট করেছি শুধুমাত্র সেই অংশে হাফ ইঞ্চি থাকবে। তারপর ওই ওই পয়েন্টটাকে মিলিয়ে চারপাশ থেকে কাপড়টাকে আমি সেট করে নেব, অর্থাৎ অ্যাডজাস্ট করে নিয়ে আমি এটাকে কেটে নেব।
এই তো হাতা কাটা হয়ে গেছে। আমার স্ট্রেট কাট স্ট্রেট কামিজের পুরো কাটিংটাও কমপ্লিট। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।